আমাদের দেশে গ্রীষ্মকালে বিভিন্ন ধরনের রসালো ও মিষ্টি ফল হয়ে থাকে। বিভিন্ন ফলে থাকে নানা পুষ্টিগুণ। ফল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার পাশাপাশি রোগের বিরুদ্ধে লড়াই করতে শরীরে শক্তি যোগায়। এছাড়া প্রায় সব ফলেই পানি থাকায় সেগুলো আমাদের শরীরের পানি শূন্যতা দূর করতে সাহায্য করে। আমাদের দেশীয় ফলগুলোর মধ্যে জাম অন্যতম। আমাদের দেশে সর্বত্র কম বেশি জাম পাওয়া যায়। এ ফলটিতে থাকা খাদ্যশক্তি, আঁশ, ক্যালসিয়াম, লৌহ, শর্করা, ক্যারোটিন, চর্বি, আমিষ ও ভিটামিন সির মতো গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান। এটি ত্বক টান টান করতে ও স্মৃতিশক্তি বাড়াতে অনেক কার্যকরী। এছাড়া ফলটি রয়েছে অনেক রকম গুণাবলী। চলুন তাহলে জামের উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। ১. ত্বকের সমস্যা। নিয়মিত জাম খেলে ত্বকের অনেক সমস্যা দূর হয়। এটি ত্বক টান টান করতে সাহায্য করে। এছাড়া এটি ত্বকের ব্রণ, ব্ল্যাকহেডস ইত্যাদি সমস্যা দূর করে ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। ২. হজম শক্তি সমস্যা। অনেকেই হজমজনিত নানা সমস্যায় ভুগে থাকেন। হজমের সমস্যার বিপরীতে জাম অনেক উপকারী ফল হতে পারে। বিশেষজ্ঞদের মতে জাম হজম শক্তি দ্রুত বাড়াতে সাহায্য করে। ডায়েটারি ফাইবারের অন্যতম কার্যকরী উৎস হওয়ার কারণে এটি নিয়মিত খাওয়ার ফলে হজম শক্তি বাড়ে ও হজম সংক্রান্ত নানা সমস্যা দূর করে। এছাড়া এটি লিভারকে ভালো রাখতে কার্যকরী। ৩. হৃদযন্ত্রের উপকারী। জামে ফসফরাস ও পটাশিয়াম জাতীয় খনিজ থাকার কারণে এটি হৃদযন্ত্রের জন্য অনেক উপকারী হিসেবে কাজ করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রেখে হৃদযন্ত্রকে ভালো রাখতে সাহায্য করে। এ কারণে জামের মৌসুমে নিয়মিত এটি খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। ৪. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী। জাম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করে। এ ফলটিতে থাকা ভিটামিন B1, B2, B3, B6 ও ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক উপকারী। এছাড়া জামের অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য থাকার কারণে এটি শরীরের ভেতরের এবং বাইরের সংক্রমণগুলোকেও প্রতিরোধ করে। ৫. দাঁতের ও হাড়ের জন্য উপকারী। দাঁতকে মজবুত করতে অনেক উপকারী হিসেবে কাজ করে জাম। এতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও আয়রন থাকার কারণে এটি দাঁত ও হাড়কে মজবুত রাখতে সাহায্য করে।
আরও ভালো ফল পেতে দুধের সঙ্গে জামের গুঁড়া মিশিয়ে খেতে পারেন। 6, ডায়াবেটিস রোগে উপকারী। জামে কম গ্লাইসেমিক সূচক থাকার কারণে এটি রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, তাই এটি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী। এছাড়া ডায়াবেটিস রোগীদের ঘন ঘন তৃষ্ণা ও প্রস্রাব এবং দুর্বলতার সমস্যা কমাতেও অনেক উপকারী ফল এটি। জাম খাওয়ার ক্ষেত্রে সতর্কতা। আধা পাকা ডাঁশা জাম খাওয়া উচিত নয়। খালি পেটে জাম খাবেন না এবং জাম খাওয়ার পর দুধ খাবেন না। পাকা জাম ভরা পেটে খেলে অতিরিক্ত অ্যাসিডিটি ও পেটে ব্যথা হতে পারে। Welcome to my channel Natural Health and Beauty. Jahidul Islam আমি আছি আপনাদের সঙ্গে। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন যাতে করে এ ধরনের পরবর্তী যে কোনো ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।